নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি নিয়ে। চিকেনের পাতলা ঝোল, চিকেনের কষা, এগুলো তো আমরা সবসময় করে থাকি, খেয়ে থাকি। আজকে একদম অন্য রকমের একটা চিকেন রান্না করে আপনাদের দেখাবো। আজ আমি বানাবো চিকেন মহারানী। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। চিকেন মহারানী বানানোর জন্য প্রথমেই চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এখানে নিয়েছি চিকেন, এক কিলোর একটু কম আছে, একদম বড় বড় করে একটু কাটা। আপনারা নর্মাল সাইজও করতে পারেন, আবার একটু বড় বড় সাইজেরও করে নিতে পারেন। চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা মেশাবো। এর মধ্যে দেব এক চামচ আদা রসুনের বাটা, তিন চামচ টক দই। টক দইটা আগে থেকেই ফেটিয়ে রেখে দিয়েছি। আর দেব এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব কসুরি মেথি, আর দেব স্বাদ মতো নুন। খুব ভালো করে সমস্ত কিছুর সাথে চিকেনটাকে আগে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে এই চিকেনটা আপনারা যতক্ষণ রাখতে পারবেন ততই ভালো হবে। আধ ঘন্টা, এক ঘন্টা, যতটা বেশি সময় রাখা যাবে চিকেনটা ততই বেশি টেস্ট হবে। খুব ভালো করে চিকেনের প্রত্যেকটা পিসে আমি এইভাবে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এটা আমি এখন রেখে দেব। এই সময় আমি কিছু মশলাও করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে, এটা থাক। একটা মশলা করব। নিয়েছি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদার টুকরো আর পাঁচ ছ কোয়া রসুন। অল্প একটু জল দিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। চিকেন মহারানী বানাবো, তার জন্য একটা স্পেশাল মশলা আমি আগে তৈরি করে নেব। স্পেশাল মশলা বানাবো, তার জন্য কি কি নিয়েছি দেখিয়ে দেব। নিয়েছি এখানে কিছুটা গোটা জিরে, গোটা ধনে, নিয়েছি এখানে এক চামচ মতো মৌরি, তিনটে শুকনো লঙ্কা, দুটো এলাচ দানা, অল্প একটু জায়ফল, জয়িত্রী আর এলাচ, লবঙ্গ। সবগুলো মশলা আমি সুন্দর করে শুকনো খোলায় আগে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। রেসিপির নামটা যেমন মহারানী, মহারানী নামের মধ্যে একটা আভিজাত্যের ছোঁয়া আছে, তো তেমনি সত্যি যেমন দেখতেও সুন্দর হবে তেমন টেস্টও হবে। আপনারা একবার এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। সবসময় যেভাবে আমরা চিকেন রান্না করি তার থেকে স্বাদ গন্ধ একদম অন্যরকম হবে, খেয়ে সবার খুব ভালো লাগবে। মশলাটা ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব।
এবার রান্নাটা শুরু করব। কড়াই তো গরম আছে, দিয়ে দেব এক চামচ ঘি, দিয়ে দেব সাদা তেল পরিমাণ মতো। আমি তো ঘি আর সাদা তেল দুরকম দিয়ে করছি, আপনারা চাইলে শুধু ঘি দিয়ে শুধু ঘি দিয়েও করতে পারেন বা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। আর কটা দিন পরেই তো এসে গেল দুর্গাপুজো। দুর্গাপুজোর সময় তো নানা রকমের রান্না করে বাড়িতে খাওয়া হয়, তো আপনারা একবার এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা দারুণ যায়। লুচি, পরোটা, নানপুরি যাই বলুন, তার সাথে ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো কিছুর সাথে এটা খুব ভালো চলে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছি। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট সময় নিয়ে এইভাবে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। খুব ভালো করে একটু সময় নিয়ে চিকেনটা মশলার সঙ্গে কষিয়ে নেব। চিকেনের সাথে মশলাটা আরও একটু সময় নিয়ে কষাতে হবে। এই সময় দিয়ে দেবো যে মশলাটা গুঁড়ো করে রাখলাম ভেজে, সেইটা এক চামচ পরিমাণ মশলাটা দিলাম। আর অল্প একটু আছে, সেটা পরে ব্যবহার করব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাস কমিয়ে রেখেছি, দিয়ে দেবো একটুখানি উপর থেকে ঢাকা চাপা। এই সময় আমি কয়েকটা কাজু বাদাম আর একটু আমন্ড পেস্ট করে নেব, ভিজিয়ে রেখেছিলাম। এই বাদামগুলো আমি একটু দুধ দিয়ে পেস্ট করব। ঢাকাটা খুলে একটুখানি নেড়ে দেব। দিয়ে দেব অল্প একটু নুন। আমি তখন ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, এখন অল্প একটু দেব, খুব অল্প দিলাম প্রয়োজন মতো। আর দিয়ে দেব অল্প একটু চিনি, এক চামচেরও কম।
খুব ভালো করে আর একটু সময় নিয়ে চিকেনটাকে এইভাবে কষিয়ে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক এইভাবে চাপা দিয়ে রেখেছিলাম, আবার একটুখানি নেড়ে দেব। দিয়ে দেব কাজু বাদাম আর আমন্ড নাটের যে পেস্টটা করেছি দুধ দিয়ে। আমি তো অল্প দুধ দিলাম, আপনারা চাইলে পুরো রান্নাটাই দুধ দিয়ে করতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে আরও একটুখানি সময় নিয়ে চিকেনটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণ জল। যে জায়গায় আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই জায়গাটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দেবো। চিকেনটা আগে থেকেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি। আরও অল্প একটু দিয়ে দেবো জল। চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে এবার দেখব কেমন সেদ্ধ হলো। গ্রেভিটা আর একটু কমে গেলেই নামিয়ে নেব। খুব বেশি পাতলা গ্রেভিও থাকবে না, আবার একদম শুকনোও হবে না, এইরকম অবস্থায় নামাবো। চিকেনটা প্রায় হয়ে এসেছে, উপর থেকে আর একটু ভাজা মশলা দিয়ে দেব। আর দেব অল্প একটু কসুরি মেথি গুঁড়ো করে। রান্নার শেষে এইরকমভাবে আর একটু মশলা দিয়ে দিলে গন্ধটা খুব সুন্দর থাকবে। কেমন সুন্দর তেল ভেসে গেছে দেখুন, খুব সুন্দর দেখতেও হয়েছে, গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর। তৈরি হয়ে গেল আজকের অপূর্ব স্বাদের চিকেন মহারানী। নামটা শুনলেই একটা অন্যরকম ভাব চলে আসে। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। কেমন সুন্দর কালার এসেছে দেখুন। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে, অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যেমন নাম চিকেন মহারানী, তো মহারানীর মতো রূপ হয়েছে, মহারানীর মতো গন্ধও বেরোচ্ছে। খেয়েও সবাই খুব ভালো লাগবে। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও এইভাবে চিকেনটাকে রান্না করবেন। প্রতিদিন সবসময় যেভাবে চিকেন রান্না করেন সেই রকমভাবে না করে একবার এইরকমভাবে করে দেখবেন, সত্যি সবাইয়ের খুবই ভালো লাগবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এইরকম সুন্দর সুন্দর কোনো রেসিপি আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।